২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। কলকাতার মেয়ো রোডে পালন করা হবে তৃণমূল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস। আর এদিনই ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসের দিনে আরজিকর ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিহত ছাত্রীর পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে দিলেন বিশেষ বার্তা। এক্স হ্যান্ডেলে বিশেষ বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় লিখলেন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে উৎসর্গ করছি আমাদের সেই বোনকে, যাকে আমরা কয়েকদিন আগে আরজিকর হাসপাতালে মর্মান্তিকভাবে হারিয়ে শোকাহত। আরজিকর হাসপাতালে আমাদের সেই বোনকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছিল। তার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়ে দ্রুততম গতিতে সেই ঘটনার সুবিচার চেয়ে সেই সঙ্গে সারা ভারতে সকল বয়সে যত নারী যেখানে যত অমানসিক ঘটনার শিকার হয়েছেন তাদের সকলের জন্য আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে দুঃখ জ্ঞাপন করি। ছাত্রছাত্রীদের বার্তা দিয়ে তৃণমূল নেত্রী লেখেন, ছাত্রছাত্রী যুবক যুবতীদের একটা বড় সামাজিক ভূমিকা আছে। সমাজ এবং সংস্কৃতিতে জাগ্রত রাখার মধ্যে দিয়ে নতুন দিনে স্বপ্ন উপহার দেওয়া এবং চারপাশে সকলকে নতুন দিনের উজ্জ্বল ব্রতে উদ্বুদ্ধ করাই ছাত্র সমাজের কাজ। আজকের দিনে তাদের সকলের প্রতি আমার আবেদন, এই প্রচেষ্টায় উদ্বুদ্ধ হন, ব্রতী থাকুন।